আজ আমি আপনাদের দেখাবো কিভাবে 40 ইঞ্চি বডির জন্য সঠিক নিয়মে প্রজাপতি মেক্সি কাটিং করতে হয়। তো যার জন্য আমি এই মেসকিটি কাটিং করব তার স্ক্রিনে কিন্তু আমি মাপটি দিয়ে নিয়েছি। তো এখানে কিন্তু আমি 3.5 গজ কাপড় নিয়েছি 2 হাত বহরের। তো দুই ভাঁজে 4টি পার্ট করে নিয়েছি। তো আমি যে পাশে আছি এই পাশটা হচ্ছে আটকানো সাইড, অপর পাশটা হচ্ছে খোলা সাইড। তো দেখুন এখানে কিন্তু 4টি পায়ের অংশ আছে। তো আমার হাতের ডাইন পাশে দেখুন এ পাশে কিন্তু খোলা পাশটা আছে, আর হাতের বাম পাশে কিন্তু আটকানো পাশ আছে। তো এটা দিয়ে আমি হাতা কাটিং করব আটকানো সাইডটি। তো প্রথমে আমাদের মেসকির নিচে যে মুড়িয়ে ভাঙা হয়, তো এখানে আমি 2.5 ইঞ্চি নিয়ে নিয়েছি। তো আমি এ পাশ থেকেও নিব হচ্ছে 2.5 ইঞ্চি। তো এখান থেকে দাগটি দিয়ে নিব। এরপর নিব হচ্ছে লম্বার মাপটি। তো আমার যার জন্য মেসকিটি তৈরি করব তার লম্বা হচ্ছে 52 ইঞ্চি। তো আপনারা যার যতটুকু লম্বা, লম্বা অনুযায়ী মাপটা নিয়ে নেবেন। তো আমি 52 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিচ্ছি। স্কেল দিয়ে বরাবর দাগটি দিয়ে নিব। এরপর নিব হচ্ছে আমি আড়মহলের মাপটি। তো আমাদের এখান থেকে ফিতাটি ধরে আড়মহলের মাপটি নিয়ে নিব। তো আড়মহল হচ্ছে 7 ইঞ্চি। তো 7 ইঞ্চিতে আমি দাগটি দিয়ে নিয়েছি। এরপর আমি বডির মাপটি নিব। তো আমার গলার যেখানে পট্টিটি আছে, গলার পট্টির চওড়া হচ্ছে 5 ইঞ্চি। তো 5 ইঞ্চির অর্ধেক হচ্ছে 2.5 ইঞ্চি। 2.5 ইঞ্চি বাদ দিয়ে আমি বডির চওড়াটি নিব। তো 40 ইঞ্চিকে 4 ভাগের 1 ভাগ হচ্ছে 10 ইঞ্চি, হাফ ইঞ্চি নিচ্ছি সেলাইয়ের জন্য। তো দেখুন এখানে যে আমি যতটুকু রেখেছি এখানে 8.5 ইঞ্চি আছে। তো আমি এখানেও 8.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিয়েছি। তো এই দাগটিকে সোজা করার জন্য কিন্তু আমি এভাবে ফিতাটিকে ধরেছি। এরপর নিব হচ্ছে শোল্ডার। তো শোল্ডার বা কাঁধের মাপ নিব হচ্ছে দেখুন 4.5 ইঞ্চি। তো এখান থেকে 4.5 ইঞ্চি নিয়ে নিয়েছি। তো আমি দাগটি সোজা করার জন্য এই পাশ থেকেও নিব 4.5 ইঞ্চি। তো স্কেল দিয়ে দাগটিকে সোজা বরাবর এভাবে মিলিয়ে দিব। মিলিয়ে দেওয়ার পর দেখুন এখান থেকে আমাদের কোনা থেকে 1.5 ইঞ্চি পরিমাণ উপরে একটি দাগ দিয়ে নিব। তারপর দেখুন এখানে যে আমি 7 ইঞ্চি নিয়েছি, 7 ইঞ্চির অর্ধেক হচ্ছে 3.5 ইঞ্চি। তো 3.5 ইঞ্চির এখান থেকে আমি আরমহলের শেপটি দিয়ে নিয়েছি।
তো এরপর দেখুন আমাদের যে এখানে যে প্রজাপতির যে প্লেটের অংশটি, তো প্লেটের অংশের জন্য আমি নিয়েছি 12 ইঞ্চি। তো এই প্লেটের অংশটি কিন্তু 12 ইঞ্চি হবে। তো আমি এখান থেকে একটি দাগ দিয়ে নিয়েছি। তো এখানে যে আমি পুট গলার যে দাগটি দিয়েছি, তো এখান থেকে আমি দাগটি দিয়ে নিয়েছি। তো এখান থেকে আমাদের শেপটি দিয়ে নিতে হবে, যেভাবে আমরা আর্মহোলের শেপটি দিয়ে নিয়েছি। তো এবার আমি দাগ অনুযায়ী দেখুন কাটিং করে নিব। তো প্লিজ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো এরপর নিব হচ্ছে আমি হাতার লম্বাটি। তো হাতার লম্বাটি দেখুন হচ্ছে 15 ইঞ্চি। আর্মহোলের শেপের জন্য নিচে দিব হচ্ছে 3 ইঞ্চিতে দাগ। তো 3 ইঞ্চিতে দাগটি দিয়ে নিয়েছি। এরপর কাঁধের এখান থেকে দেখুন 2 ইঞ্চি একটি দাগ দিয়ে নিয়েছি। এখান থেকে আমি আর্মহোলের শেপটি দিয়ে নিব। তো আমি বডির মাপে দেখুন বডিতে কিন্তু আমি 7 ইঞ্চি নিয়েছি আর্মহোল। তো আমাদের হাতার ক্ষেত্রে কিন্তু 1 ইঞ্চি বাড়িয়ে নিতে হবে। তো হাফ ইঞ্চি নেব সেলার জন্য বেশি। তো আর্মহোলের শেপটি দিয়ে নিয়েছি। এরপর হাতার মুহুরি নিব হচ্ছে 5 ইঞ্চি আর 1 ইঞ্চি নেব সেলাইয়ের জন্য বেশি। তো স্কেল দিয়ে এভাবে দাগটি দিয়ে নিব। এরপর আমি দাগ অনুযায়ী কাটিং করে নিব। তো এখান থেকে দেখুন প্লেটের অংশটি আমি এভাবে কাটিং করে নিব। আর মহলের যেখানে বেঁচে যাওয়া কাপড়টা, এটা দিয়ে কিন্তু আমি গলার পটিটি কাটিং করে নিব। দেখুন খুব সহজে কিন্তু আমি মেসকিটি কাটিং করি।